আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
অবশ্যই ইনশাআল্লাহ আমি ভালো আছি। ভাইয়া, আমাদের ইনশাআল্লাহ মসজিদের কাম মোটামুটি কমপ্লিট
জি জি, মসজিদের কাম মোটামুটি কমপ্লিট।
আলহামদুলিল্লাহ। যাই হোক, কালকে মনে হয় ডালাই হবে, আমি শুনবার পারলাম, এই কারণে আইলাম আপনাদের সামনে।
জি, আমাদের মসজিদের এটা হচ্ছে গিয়ে
কারণ
খোলাবাড়ি জামা মসজিদের সেকেন্ড ফ্লোরের কাজ চলমান, আজকে শেষ, কালকে আমাদের এটা ঢালাই হবে ইনশাল্লাহ। আমরা সবাই দোয়া করব। এটা হচ্ছে গিয়ে টাঙ্গাইল সদর চৌবাড়ি, তো আমরা সবাই দোয়া করবো আর কি।
জহর এই দুইটা মান আছে।
তো মোটামুটি আমাদের কাজ আগে গেছে, আজকে শেষ, ক্লিয়ার করা হচ্ছে এখন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই যে পানি তারা ক্লিয়ার করা হচ্ছে।
এই যে এই যে এনে আড়াই এনে আড়াই এই যে।
আপনারা যে দেখবার পারছেন আমাদের এই খোলাবাড়ি মধ্যপাড়া জামে মসজিদ, বড় জামে মসজিদ, এখানে মাদ্রাসার আছে। আপনারা একবার হলে আমাদের এলাকায় আসবেন। আর এখানে আবাসিক অনাবাসিক এখানে ছাত্র ভর্তি করা হয়, ছোট ছোট পোলাপানদের ইসলামিক শিক্ষা দেওয়া হয়। আপনারা সবাই এদিকে আসবেন। আর আমাদের আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
যাই হোক, আমাদের এই যে ভাই এই এই সার ডালের কিন্তু সে রড মিস্ত্রি, সে অনেক পরিশ্রম করছে আমার আর আমার জানা মতে, কারণ সে এত সুন্দর মানে কাজ, মানে আমি দেখে কিন্তু অবাক, মানে এত সুন্দর আমি কোনদিন জীবনে ছাদে উঠি নাই। এই আমার জীবনের এই ফার্স্ট আমি ছাদে উঠছি, কারণ এত সুন্দর কাজ আমি অবাক। আপনারা দেখবার পারছেন এই ছাদের একটা করে রড দেখেন কি সুন্দর করে বাঁধছে, আর এত ঘন, আর এক কথাই দেখার মতো। এবার কাজ আমি মানে আমার জীবনের এই প্রথম দেখলাম, কারণ এত সুন্দর কাজ আমার বয়সে আমি দেখিনি। ইনশাল্লাহ আপনারা এখানে যারা ঠিকাদার আছে, আমাদের লিয়াকত ভাই, সে এই এটার কন্ট্যাক্ট নিছে, সে বিনা লাভে এ আমার মনে হয় এই যে ছাদ ঢালাই এবং দ্বিতীয় তলার কাজটি করতেছে ইনশাল্লাহ। যে আমাদের ভাই লিয়াকত ভাই, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে,
কারণ এটা তো আপনি নিঃস্বার্থে কাম করলেন, কারণ এটা নিঃস্বার্থে কাম না করলেই এত সুন্দর কাজ আসলে আমাদের মানে আমরা পাইতাম না।
হ্যাঁ নিঃস্বার্থে কাজ করতেছি।
একবারে নিঃস্বার্থে আমার ভাই কাজ করলো। তার এই যে অনেক মিস্ত্রি আছে, অনেক দক্ষ, তারা দূর দূরান্ত থেকে আসছে, এবং আমাদের এলাকার কিছু লোকাল মিস্ত্রি আছে, তারাও খুবই সব ভালো। আসলে এই কাজের ধরনই মানে অন্যরকম, কারণ এই কাজ খুবই গ্যারেন্টি এবং দক্ষতার সাথে এই আমাদের এই ছাদের কাজ শুরু হয়েছে। আগামীকাল ইনশাল্লাহ ছাদ ঢালাই। ইতিমধ্যে আমরা দেখতে পারছি ওই যে ওখানে দেখুন সিমেন্ট এবং ওই যে ইট, ইটের খোয়া, মাঝখানে এই সাইডে বালু আছে। আর আমাদের মাদ্রাসাটা অনেক সুন্দর। কারণ আপনাদের ছোট ছোট ছেলেমেয়েরা যারা আছে আমাদের এই খোলাবাড়ি মাদ্রাসায় ভর্তি করবেন। আর ভর্তি করলে আপনাদের একটা সুবিধা কি, এখানে অনেক নিরাপদ পাবেন ইনশাল্লাহ। এলাকা ব্যক্তি আমাদের এলাকার মাছ মানে মধ্যখানে এই মাদ্রাসাটা, সবাই একটু আপনারা তাদের পোলাপান আমাদের মাদ্রাসায় পাঠাবেন ইনশাল্লাহ। কারণ আপনার পোলাপান একটা কোরআনের হাফেজ হলে আমাদের বুকটা ভইরা যায়, কারণ আমরা গর্বিত। কারণ আমাদের প্রতি বছরই বার্ষিক বাৎসরিক ওয়াজ মাহফিল হয়। এই ওয়াজ মাহফিলের দ্বারায় আমাদের ছাত্রদের পাগড়ি পরানো হয়, যারা হাফেজ হয় তাদের পাগড়ি পরানো হয়। যাই হোক বন্ধুরা, আজ এই নাগাদি দেখাইলাম। আগামীকাল ছাদ ঢালাই, সবাই ছাদ ঢালাইয়ের ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।